কওমি মাদ্রাসায় যাও। বরং আমি ভিন্ন লাইনে একটু কথা বলি। আমি আপনাদের হুজুর বানাবার বয়ান করতে আসি নাই, মাওলানা মুফতি মুহাদ্দিস আর মাদ্রাসামুখী বানাবার জন্য বয়ান করতে আসি নাই। এই লাইনে বয়ান করনেওয়ালা আলেমের অভাব নাই, আর আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের আলহামদুলিল্লাহ অভাব নাই। আমার দেশে আদর্শ ডাক্তারের বড় অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান প্রফেসরের অভাব, আদর্শবান ওসি ডিসি এসপির বড় অভাব। আজ যদি আমার প্রত্যেকটা থানা জেলার ওসি ডিসি এসপি পাঁচ ওয়াক্ত নামাজি, দাড়িওয়ালা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা হতো, কোরআনের বয়ান করার জন্য কোন সুদখোরের পেছনে অনুমতির জন্য দৌড়াতে হতো না। এজন্য আমি যুবকদেরকে পরামর্শ দেই সারা দেশে ঘুরে ঘুরে, ও যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, ওসি ডিসি এসপি হও, তুমি একজন র্যাব আর্মি পুলিশের চাকরিজীবী হও, কিন্তু আমার ছোট একটা দাবি তোমাদের কাছে, যুবক বাবা বেয়াদব হইও না। যুবকরা বলতে পারো, হাফিজ ভাই ডাক্তার হব বেয়াদব হব না, কথার ব্যাখ্যা কি? স্বর্ণাক্ষরে লিখে রাখবা, ঘরের দরজায় টানায় রাখবা, ভালো করে লেমিনেটিং করে বাধাই করে টানায় রাখবা আমার কথাগুলো। তিন জায়গায় বেয়াদবি করবা না, খোদার কসম করে বলি, তিনটা জায়গায় যদি বেয়াদবি করো মরার আগে পঙ্গু হয়ে বিছানায় পড়ে যাবা। লিখে রাখো ভালো করে, এবং এটাও লিখো, এই তিন জায়গার দোয়া যদি নিতে পারো, আল্লাহর কসম তুমি ডাক্তার হলেও গোটা দুনিয়ার মধ্যে তোমার সম্মান বেড়ে যাবে, গোটা দুনিয়ায়। তুমি বুঝো না, বুঝ কম, সারাদিন মোবাইলে আকাম, সারা রাত মোবাইলে আকাম করলে আর ব্রেন ঠিক থাকবে কিভাবে? এখন তোমাকে মাও ভয় পায়, বাবাও ভয় পায়, কারণ তুমি এত বড় চরিত্রহীন বেয়াদব। মাও তোমাকে বাধা দিলে তুমি মাকে মারবা, সেই ভয়ে মা কাছে আসে না, কারণ তুমি সারা রাত মোবাইলে জেনার গুনাহ করো, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। কেউ জানে না, আমার মালিক তো জানেন। তোমার চেহারাটার মধ্যে কোনো নূর নাই, কোনো আলো নাই, কোনো মহব্বত নাই, আকর্ষণ নাই, শুধু গুনার কারণে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যারা গুনাহ করবে তাদের চেহারায় কোনো নূর থাকবে না, নূর থাকবে না, রিজিকে বরকত থাকবে না।
হায়াতে বরকত থাকবে না রে বাবা। আজকে দেখো না রে যুবক, মোবাইলে আকাম করার জন্য মায়ের মানিব্যাগ চুরি করো, টাকাই না এমবি বড়, বাবার পকেট মারো, আর তোদের জাতি ভাই গোটা দুনিয়াটাকে গরম বানায় প্রমাণ করে দিয়ে গেল। দুনিয়াতে সবাই রে টাকা দিয়া কেনা যায়, আমি বান্দাকে টাকা দিয়া কেনা যায় না। রক্তের ফোঁটা জমিনে স্পর্শ করলো, গোটা দুনিয়া জাগরণ হয়ে গেল। এই যুবকেরা মইরে গেছো, মইরেই যা, মরলে আসলেই মর। তোর চরিত্রহীন এইরকম জিন্দিগি নিয়ে লাভ কি যে তোর মা তোরে বরদোয়া করে কখন চাকার তলে ঢুকে যাবে, তুই মর। তোরে মা ভয় পায়। একটা মা সন্তানকে কোনোদিন কি ভয় পাওয়ার কথা? তাহলে কত বড় বেয়াদব হলে, চরিত্রহীন লম্পট হলে ওই সন্তানকে মা ভয় পায়। কত বড় বেয়াদব ছাত্র হলে শিক্ষক ওই ছাত্রকে ভয় পায়। মা সন্তানকে বুকে লাগাবে, শিক্ষক আলিঙ্গন করবে, আর এত বেয়াদব আর চরিত্র নষ্ট যে শিক্ষক ওকে দেখলেই ভয় পায়। মা সন্তানকে কিছু বলে না, ভয় কখন মারে আমাকে। আর এরকম দুর্ঘটনা তো সোনার বাংলায় অহরহ চলছে। এরে আমার কলিজার যুবক, তুই মোবাইলে আকাম গুনাহ দেখার জন্য, এমবি ভরার জন্য মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো, আর তোদের লাইনের জাতি যুবক রাস্তা দিয়া হাঁটে, মানুষ এসে এসে টাকা দেয়। দেখছেন নি কারবার? এ যুবকেরা দেখছো, বানায় বলতেছি, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল নিয়ে এসে কয় নেন, অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা মানুষ পাঠাচ্ছে। যুবকরা বল, ফেসবুকের গোলামি করো বল, কোনোদিন তোদের ওই জাতি যুবকটা কোনোদিন কি লাইভে এসে বলছে আমার টাকা দাও? এরপরও কি লজ্জা হয় না? তসবি টানো, ভোটের আগের রাত্রে বিক্রি হবি পাঁচশো টাকায়। কোন দিন আসবে সেই বরকতের রাত আর তাহাজ্জুদের বরকতি সময়? সেই সময় পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাবে মানুষরূপী জানোয়ারগুলো। বাজারে গিয়ে একটা ভালো বড় মুরগি কিনবা আটশো থেকে হাজার টাকা, একটা ছাগল কিনবা পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা, একটা গরু কিনবা এক লাখ টাকা। আশরাফুল মখলুক সোনার বাংলার মানুষ বিক্রি হয় পাঁচশো টাকায়। আমি বলি ওটা মানুষ না, ওটা পশু। আমি বলি না পশু না, বরং কুত্তার থেকেও খারাপ, শুয়ারের চেয়েও খারাপ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تشبه بقوم فهو منهم. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي.
हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। আল বারাকা মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। সভাপতি মণ্ডলী, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা, বাড়ি গাড়ি যা কিছুই থাক, অসুস্থ জীবন থাকলে এ জীবনের আর কোনো দাম থাকে না। টাকা পয়সা, বাড়ি গাড়ি তেমন না থাকলেও যদি সুস্থ জীবন পাওয়া যায়, এর থেকে সুখী জীবন আর হতে পারে? আল্লাহ আমাদের সুস্থতাকে দয়ার নজরে দা এমান কবুল করে। এখনো যারা অসুস্থ, আল্লাহ তাদেরকেও পূর্ণ সুস্থতার নেয়ামত দান করেন। ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আরও করবেন। মাঝে আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং সংক্ষেপ কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত ও রসুলের হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকে রব্বুল আলামিন তৌফিক দান করেন। অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়।
নমরুদ নামের বান্দা চেয়েছিল ইব্রাহিম নামের ব্যক্তিটাকে পৃথিবীতে আসতে দিবে না। আল্লাহ চাইলেন ইব্রাহিম আসবে, নমরুদ খতম হবে। বান্দারটা হয়নি, আল্লাহরটা হয়েছে। ফেরাউন নামের বান্দা চাইল মুসা নামের ব্যক্তি দুনিয়াতে আসবে না। আল্লাহ চাইলেন মুসা তো আসবেই, তোর ঘরে থাকবে, তোর টাকায় বড় হবে, এক পর্যায়ে তোকে সাইজ করবে থাপ্পড় দিয়া। বান্দারটা ফেল হয়ে গেল, আল্লাহ যা চাইলেন তাই হল। আবু জাহাল নামের বান্দা চাইল ওমরের দিয়া রসুলকে খতম করবে। আল্লাহ চাইলেন ওমর হবে ইসলামের একজন ঢাল। সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে রসুলকে হত্যা করতে গিয়েও কালেমার মালা গলায় পড়ে সেই অবস্থায় ওই তরবারি উল্টা দিকে দৌড়ালো বাতিলের বিরুদ্ধে। বান্দা যা চাইল হলো না, আল্লাহ যা চাইলেন তাই হলো। ব্রিটিশ নামের বান্দারা চেয়েছিল ভারতের মধ্যে কোরআনের কোনো আলো থাকবে না, মাদ্রাসা বন্ধ করলো, আগুন দিয়া জ্বালায় দিল, হাজারো হাজারো আলেমকে ফাঁসি দিল। আল্লাহ চাইলেন ভারতের মধ্যে কোরআনের আলো থাকবে না মানে পৃথিবীর সব দিন ও ইসলামের আলো সারা দুনিয়াতে জ্বলবে, আর এর পাওয়ার হাউস হবে ভারতে। ব্রিটিশ ব্যর্থ হয়ে গেল, আমার আল্লাহ যাই যা চাইলেন তাই হলো। সারা দুনিয়াতে আজকে যেই লাইনে ইসলামের খেদমত চলে, দাওয়াতের লাইনে, সিয়াসাতের লাইনে, মাদ্রাসা দর্স তাদরিসের লাইনে, সব কিছুর মূল পাওয়ার হাউস দেওবন্দ। কোথায়? ভারতের বাইরে। দুনিয়াতে যত বাতিল আছে সমস্ত বাতিলের মোকাবেলা দেওবন্দিরা করতেছে। কথা যে অস্বীকার করবে পৃথিবীর নিকৃষ্টতম সে মুনাফিক। ময়দানে হুঙ্কার দেওবন্দীদের, কলমের হুঙ্কার দেওবন্দীদের, লেখাপড়ার মাধ্যমে হুঙ্কার দেওবন্দীদের। বর্তমান দুনিয়াতে বাতিলের মোকাবেলায়, শিরক বিদাতের মোকাবেলায় দেওবন্দীদের অবদান যে অস্বীকার করবে পৃথিবীর নিকৃষ্টতম সে মুনাফিক।
তাহলে সে ভারত হলো পাওয়ার হাউস। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। কেমন যেন কিছু কিছু বান্দা চাইতেছে এ জমিনে ইসলাম থাকবে না, মুখে মুখে থাকবে কিন্তু কাজের বেলায় থাকবে না। ভিন্ন দিকে সমস্ত ওলামায়ে আহলে হক এক প্ল্যাটফর্মে আসছেন, ওলামায়ে কেরাম উম্মতে মুসলিমা, যে না আমরা ইসলাম বাস্তবায়নেই দেখতে চাই। কেমন যেন ঘ্রাণ আসতেছে ইসলামের, বাতিল যেন কেমন লেজ গুটাইয়া যাচ্ছে। গান শিখাইতে শিক্ষক পাঠাচ্ছে স্কুলে, আলেমরা নাইমা বলল হবে না, সব নাস্তিকদের লেজ গুটায় সব গর্তে ঢুকে গেছে। আমাদের শক্তি নাই দুনিয়া বিলাইনে, কিন্তু এমন শক্তি আল্লাহ আমাদেরকে দিছেন ঈমান ও আমলে, আমরা কাজে লাগাই না। কাজে যদি লাগাইতে পারতাম যে এক মুমিন ভাই আমার সহযোগী, আমি তার সহযোগী, সব এক হইয়া যদি একসাথ হয় তাহলে শক্তি আরো বাড়বে। এই চিন্তায় যদি দোয়া করতাম ভোর রাতে আর কানতাম, তাহলে একটা বেয়াদব আলেমদের সামনে চোখ তুলে কথা বলার সাহস পেত না। সমস্যাটা কোথায়? একে অপরের আমরা দোষ খুঁজে খুঁজে, মানুষ জানে না, মানুষকে জানান দেই যে আপনারা জানেননি অমুক হুজুরের কি হালাত। এটা যদি আমার চরিত্র হয় তাহলে সাধারণ মানুষ আমার থেকে কি শিখবে? যে আলেম যদি আলেমের বিরুদ্ধে বলে, তাও ওপেন, সাধারণ মানুষের সামনে, তাহলে আলেমের উপরে আমাদের আর ভক্তি থাকলো কিভাবে? ভেতরে রাগ, ভেতরে অভিমান, ভেতরে এলেম বোঝায়, এটা ঝাড়ার জন্য কি আম পাবলিকের মাঠ নাকি?